লতির ছান এইবা রানলে গলাত ধরতো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একশো বছর আগের পুরাইনা পদ্ধতিতে আজকাল লতির ছানটা রানছি। ফুটন্ত গরম পানিতে লতি দেখাইরা কয়েকটা ট্রিক্স ফলো হইরা আমেরাও লতির ছানটা রান্দা দেখুন যে যারা দিন গেতে হাজারটাও মিছা কথা ক তাগর গলা তো ধরতো না।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। বাহের বাইত আইছি বেড়াইতাম, বেটেন মানুষের জীবন কিরম জানি আজব। ও মায়া মায়া গো, যে বাইত থাইকা বড় হইছি অহনে হে বাইত আমার বেড়াইবার আউন লাগে। তবে আমার টাইম মনেও আমার বাহের বাড়ি আমার নিজের বাড়ি। যাওগা আজগা মা কইতাছে কচু গাছে লতি হইছে, সেফা দেহারা রানবো। চিন্তা হলাম আমার মায়ের রেসিপিতে লতির সানের রেসিপিটা আমাকে লগে শেয়ার করি। আর আমার মা গুছ মাছের সাথে সেফা হুটকির সান খুব বেশি পছন্দ করে। এই যে আমার রান্দাঘর, এই রান্দাঘর বইয়া হাইরা আমাকে লগে কত ধরনের ভিডিও শেয়ার করছি। মাইয়া মানুষের জীবনে নিজের বাড়ি ঘর বলতে কিচ্ছু নাইগা। ওখানে বাহের বাইত বেড়াইতাম আইলে মানছে কো বেড়াইতাম আইছি, আর জামার বাইত ক এটা হয়েছিল পরের বাড়ি জিয়াইন আডুর গুছ বুহ লাগে না কত তা। ও মায়া মায়া গো, যাওগা লতি রান্ধুনে লেগা প্রথমে বুঝতে একটা লড়ার মধ্যে কত্তানি পানি দেয়া দিছি, বালা হইরা উতলানি আইলে লতি গুছা দিছিল ডাইলা বাস। ওখানে দুই তিন মিনিটের লসুন লতি গুছারে ফা ফাই লইয়াম। আজকে কিন্তু ঠান্ডা পানির কোনো কাম হই নাইগা। প্রথমে লতির বাচ্চা আইরা কুসুম গরম পানি দ্বারা সুন্দর করে ধুয়ে লইছি। এরপরে টক বগাই না উতলানি আনা পানির মধ্যে দুই তিন মিনিট হিজাইয়া হাইরা জাকির মধ্যে ডাইলা দিছি। ওখানে বইতে একটা লড়া বয়া হাইরা একটুখানি পানির মধ্যে হলুদের পাই, মরিচের পাই, দইনার পাই পরের মতো লবণ দেয়া হাইরা বালা হইরা মিশাই আছি। ওখানে কাডলের গুডা আর গুড্ডা আলু দেয়া হাইরা বালা হইরা হিজাই লইয়াম। গুড্ডা আলু আর কাডলের গুডা হিজতে একটু সময় লাগবো, অদ্দাবার যদি লতি হিজেতে কিন্তু বেশি হিজা যাবো গা। যখনে এটা হিজা যাবো গা তখন রসুন আর দাদা মশলা সেফা রসুন দিয়ে একটু সেচা লইছি, অকরে বাইটটা ফিনিশ হচ্ছি না, জাস্ট খালি একটা হইরা সেচা দিছি। আমার মা সেফা দেহারা লতি রানলে তেলটা ব্যবহার করে না, এলাকা পানির মধ্যে ওই ময় মশলা দিছি। তবে আমরা যদি চাইন তেল দেহারাও কিন্তু রানতারুন। যাওগা এই পর্যায়ে লতি দিয়া দিছি, যেই পানি আছে এই পানি দেহারাও সুন্দর হইরা কষাইলাম, এক্সট্রা আর কোনো পানি ওই দিতাম না। একটুখানি কষা আইলে অল্প একটু পানি দিয়া দাম, লতির সামনে মধ্যে তো আর জুলখানা। যখন কষানি শেষ হয়ে যাবো পানিটা বালা হইরা হুয়াই যাবো গা, তখন এটার মধ্যে দিয়া দাম টক বগাই না গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি ওই দিবেন, আজগা ঠান্ডা পানির কোনো কাম হই নাই গা। আমি লতিটা ফাপ দেহাইরাও কিন্তু কুসুম গরম পানি দেহাইরা ওই দইছি, দইয়া হাইরা পরে কিন্তু গরম পানি ধাইরা ওই আজকার সানটা রাঁধছি। দেখ শূন্যবেলা কিরম ফল ফলা রয়েছে। এই পর্যায়ে জাস্ট খালি উড়াই এলাম একটুখানি লেবুর রস দেখাইরা, লেবুর রসটা দিলে ফেলেবারটা অনেক বালাই। আমগর গেরাম অঞ্চল মাছাচিরা কইতো লতির চান খাইলে জাগর গলার ধরে তারা সবসময় মিছা কথা ক, এর লাগে গলার মধ্যে ধরে। এইবার সানরাইন্দা দেখুন যে যে সারাদিন বইবা মিছা কথা ক হের গলায় কুটকুট হতো না ইনশাল্লাহ। দেখছি নিবালা লতির সানডা রান্দা কত সুন্দর হয়েছে, মাখো মাখো হয়েছে। আজকের রেসিপিটা কিন্তু আমার আম্মা জানের। আমি গলকে কত ধরনের রেসিপি শেয়ার হই, আমরা তো বালা হই কোন, কিন্তু আমার আম্মা জানের সামনে যদি আমি রান্ধি একটা না একটা দোষ ঠিক হই ধরবো। তবে আজকের সানডা খায়া হাইরা কিছু কইছে না, তার মানে বালা হয়েছে। প্রশংসা হতো না ঠিক হই, যদি কিছু না করতে ওই বুঝাম বালা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের সানডা খুবই মজা হয়েছে। আমহেরাও এই পদ্ধতিতে লতির সানডা রান্দা খায় দেখুন।